হাই গাইজ, আমরা এসেছি মাছ ধরতে পুকুর পাড়ে। তিনটে কই মাছ ধরেছি, ঠিক আছে? ওইটা ওইদিকে আছে, পরে গিয়ে দেখাচ্ছি। এদিকে এখন আমরা জুগার বানিয়েছি, জুগার দিয়ে ছিপ বানিয়েছি বাঁশের। কি ভাই এটা? এটা কি ছিপ ভাই?
এটা কাঠের, কাঠের।
হ্যাঁ, কাঠের ছিপ, শাল কাঠ, শাল কাঠ দিয়ে তুমি মাছ ধরছো?
কাঠাচ্ছি, শাল কাটাচ্ছি। এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায় তো, যদি কাঠ ভেঙে যায়।
এটা তো ঠিক। তুমি মাছ ধরতে এসছো নাকি? তুমি শাল কাঠ?
না না, এখানে বড় বড় ওই ইয়ে মাছ আছে, কি বলে ওইটার, ওই মেদ মাছ।
কি মাছ? মেদ মাছ, বড় বড় তো। তো এদিকে তো রোদ ভাই, ওই দিক পানে চলো।
রোদেই তো, রোদেই তো মাছ ধরায় মজা ভাই।
মাথাটা ঘুরছে।
ভেটকি মাছ আছে বড় বড়,
ভেটকি মাছ। তো এখন বর্তমান তিনটে কই মাছ পেয়েছি সবাই। এখন একটা দেড়শো গ্রাম, বাবা, একটা মাছ দেড়শো গ্রাম করে বলছে ভাইরা।
একটা একটা দেড়শো গ্রাম। ওই দেখো মাছ দেখো, ওই দেখো।
ওই যে ওইদিকে মাছ আছে, সব ঘুরে আছে, বহুত মাছ আছে। কিন্তু আমাদের হচ্ছে কি যে সেইভাবে মাছের খাবারটা বানানো হয়নি।
মাছের ছুটি, সানডে আজকে মাছের ছুটি।
হ্যাঁ, তো এখানে সব খাবার বানানো হয়েছে, তাই তো। এই যে একটা মাছুরে, কই মাছুরে ভাই তোমার মুখটা দেখি। আচ্ছা দেখো সব বড় ভাব। তা এখন আর একটা ভাই আছে আমার, তা যাই দেখি ভাই কি বলছে। ভাইয়ের কাছে গিয়ে এদিকে সব পাউরুটি নিয়ে আসা হয়েছে। পাউরুটি নিয়ে এসে
মাছে কম খেয়েছে আমরা বেশি।
মাছে কম খেয়েছে, পাউরুটি ভাইরা সব খেয়ে ফেলেছে। এইগুলো কিসের গর্ত ভাই?
এগুলো ক্যাঁকড়ার মতো।
এই দেখেন কত বড় বড় গর্ত করেছে, কত। ঠিক আছে, তা এখন মাছ পাওয়া যাবে ভাই?
ইনশাআল্লাহ অবশ্যই পাওয়া যাবে।
মাছ তো ভাই ভালো। ওই দেখো ভাই মাছটা আসছে, ওই দেখো, ওই দেখো, দেখেন দেখেন মাছটা কেমন আসছে দেখো।
মাছ বড় যাবে।
খেলো না তা বলে, আচ্ছা
একে একে অন্য মাছ তাড়া করেছে, বড় মাছের।
তা খাচ্ছে না কেন ভাই? পুকুরটা হেভি সুন্দর পুকুর, অনেক মাছ আছে, অনেক মাছ।
আজকে সানডে মাছের ছুটি ছিল, যারা ডিউটিতে।
মাছে কম খাচ্ছে, আমার ভাইরাই সব বেশি খেয়ে ফেলছে।
এই তো তিন দিন ধরে ডিউটি করছি না,
তাই তো একটা একটা চা, এক কেটলি সেই চা আছে, চা চা নিয়ে আসতে পারতে, চায়ের সাথে বেশ ভিজিয়ে ভিজিয়ে খেতাম, ভালো লাগতো, তাই না?
এই তিন দিন আটটা না এখানে মাছ ধরছি।
তো এক ইয়ে করতে হতো তো ভাই, হাঁড়ি কুড়ি কিছু নিয়ে আসতাম, এখানে রান্না হতো।
এই লাঠি বাগানে
কই যে তিনটে মাছ হয়েছে দেখি ভাই। এই যেতে ধরেছি তিনটে মাছ, দেখাচ্ছে রোদে দেখাচ্ছে না, দাঁড়ান দেখা ভালো আপনাদের দেখাচ্ছে
মাছেরও যেরকম কালার, পানিরও সেরকম কালার।
সেরাম কালার, তা হলো দেখাচ্ছে ভালো। কই মাছ ধরেছি তিনটে, কই মাছই তো না এগুলো?
হুম,
কই মাছ।
এইটা এখানে আড়াই হাজার।
কি রে ইমরান, হলো মাছ ধরতে পারলি?
হ্যাঁ তুই এক কাজ কর মা, তোর ওই যে তারটা সুতোটা আছে না, ওটা একটু বড় করতে হয়, বুঝতে পারলি? হ্যাঁ কই আমাকে একটা দাও ভাই,
কেন চলো বাড়ি চলে যাই।
আমরা একটা খাই, আর খেয়ে দিয়ে জীবন। আজ ছেলেপেলে খেলতে আসছে, মাঠটা হেবি সুন্দর আছে, ফুটবল খেললে হেবি মজা হবে। ভাই গো মাথা নষ্ট হয়ে গেছে ওই লোকে। হুম এখন এখানে মাছ ধরে উঠিনি বর্তমান, দেখি ওদিকে যাই কি বলছে। হাঁটতেও পারছি না ঠিকঠাক করে। হ্যাঁ হাঁটতে পারছি না মামা, আমার পায়ে বিশাল লেগেছে, আর হাঁটুতে আমি হাঁটতে পারছি না। এটা মুভ নিয়ে এসছিল না, মুভটা দে তো মামা, মুভটা লাগাই স্প্রে করি। কি বলছিস?
ওই তো ক্যামেরাম্যান ওখানে ফোকাস করতে বললো।
তা তিনটেই থাকবে নাকি আর? এ একটা কোথায় গেল? দুটো। হ্যাঁ ঠিক আছে। আজকে কই মাছ ভাজা, একটা একটু বড় কর ভাই। ডাব আছে তো, ডাব পারবা নাকি? নেই তো ডাব ফাব কিছু নেই,
না গাছে আগে ডাব ছিল, এখন আর নেই ভাই।
সব খেয়ে ফেলেছে।
হ্যাঁ, আর এখানের মানুষ তো মাছ।
যাবে তাহলে এখানেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
চ রাত্রির তরকারি হয়ে গেছে।
যদি কোনো কথা জিজ্ঞেস করতে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
বেল বেল আইকন বাজিয়ে।
তাহলে রাখছি, Bye bye.